ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে শেরপুর সদর ১ আসনের আমি একজন প্রার্থী। আমি ইনশাল্লাহ আগামী নির্বাচনে ১২ তারিখের যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনে ইনশাল্লাহ আমি প্রতিদ্বন্দ্বিতা করব। আমি সকলের কাছে দোয়া চাই। আমি শেরপুরের এখানে যে রিটার্নিং অফিসার রয়েছে এবং বাংলাদেশ নির্বাচন কমিশনের আইন মোতাবেক সেই নিয়ম মেনে আমি আজকে আমার মনোনয়নপত্র এখানে দাখিল করেছি। আমি শেরপুরের সকল শ্রেণী পেশার মানুষের কাছে, শেরপুরের জনসাধারণের কাছে আমি সকলের কাছে দোয়া চাই। আপনাদের মাধ্যমে সকলে যেন আমার জন্য দোয়া করেন এবং সকলে শেরপুরের সকল দিক বিবেচনা করে এখানে শেরপুর গড়ার লক্ষ্যে, সুন্দর একটি শেরপুরের পরিবেশ তৈরি করার লক্ষ্যে, এখানে ব্যবসায়ীদের ব্যবসায়িক বান্ধব একটি পরিবেশ করার লক্ষ্যে, এখানে শেরপুরে আইন শৃঙ্খলা থেকে শুরু করে সকল জায়গায় এবং চাঁদাবাজ মুক্ত একটি শেরপুর করার লক্ষ্যে আমরা সকলকে নিয়ে একটি সুন্দর শেরপুর করতে চাই, শান্তির শেরপুর আমরা করতে চাই। আমরা এই মর্মে আমি শেরপুরের জনসাধারণের কাছে আমি আহ্বান জানাবো, তারা যাতে তাদের ভোট বিবেচনা করে, আমি বিশ্বাস করি আমার পক্ষে তারা ভোট দিবে। আমি আজকে এখানে আপনাদের মাধ্যমে তাদের কাছে সেই নিবেদন রইল ভোটারদের প্রতি। পাশাপাশি আপনারা সকলে জানেন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি থেকে সম্পৃক্ত। আমার রাজনৈতিক বয়স ৩৩ বছর। আমি ছাত্রদলের তৃণমূল থেকে শুরু করে ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, থানা ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, জেলা ছাত্রদলের প্রেসিডেন্ট ছিলাম, আমি জেলা যুবদলের আহ্বায়ক ছিলাম, জেলা যুবদলের প্রেসিডেন্ট ছিলাম, ছাত্র বিষয়ক সম্পাদক ছিলাম জেলা বিএনপির, জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম। আমি বর্তমানে জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক পদে আমি রয়েছি। আমার এই দীর্ঘ আন্দোলন সংগ্রামের ইতিহাস আপনারা সকলেই জানেন। মামলা মোকদ্দমা থেকে শুরু করে শেরপুরের রাজপথের আন্দোলনে আমি আমার দায়িত্ব আমি কখনো অবহেলা করি নাই। বন্দুকের ভয় থেকে থাকলেও আমি সব সময় চেষ্টা করেছি আমার নেতাকর্মীদের পাশে থেকে নেতৃত্ব দিয়ে এই রাজপথের আন্দোলনকে, সংগ্রামকে আমি সবসময় মোকাবেলা করার চেষ্টা করেছি। আমরা আজকে এখানে নির্বাচনের কমিশনের নিয়ম মেনে আমি মনোনয়নপত্র দাখিল করলাম। আমি আপনাদের মাধ্যমে আবারও সকলের কাছে দোয়া চাই, আমরা যেন শেরপুর সুন্দর শেরপুর গড়ার লক্ষ্যে, শান্তির শেরপুর গড়ার লক্ষ্যে আমরা সকলে মিলে একসঙ্গে সকলকে নিয়ে আমি কাজ করতে পারি। সকলকে ধন্যবাদ। আমি বিশ্বাস করি ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের যে শেরপুরে যে রিটার্নিং অফিসার সহ আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং বর্তমানে যে আমাদের এখানে সেনাবাহিনীর টিম এখানে কাজ করবে, আমি বিশ্বাস করি একটি সুন্দর নির্বাচন তারা উপহার দিবেন আমাদেরকে।